ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলতি মাসে দুটি প্রীতি ম্যাচ খেলবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই দুই প্রীতি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও মরক্কো। মূলত কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে এই দুই প্রীতি ম্যাচে অংশ নেবে আর্জেন্টিনা। অনেকদিন ধরে জাতীয় দলের বাহিরে আছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। রাশিয়া বিশ্বকাপে ফ্রান্সের কাছে পরাজিত হয়ে বিদায় নেওয়ার পর থেকে জাতীয় দলের সাময়িক অবসরে আছেন তিনি। লিওনেল মেসির জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে প্রতিদিন গণমাধ্যমে বেরিয়েছে নানা খবর, তবে এ সমস্ত খবরের সত্যতা মেলেনি একটিতেও। এদিকে এবার নতুন খবর এসেছে, দুই প্রীতি ম্যাচের স্কোয়াডে লিওনেল মেসিকে রাখা হয়েছে। মেসিকে প্রাথমিক স্কোয়াডে রাখার বিষয়টি জানিয়েছে আর্জেন্টাইন ফুটবল ফেডারেশন। এরই মধ্যে মেসি খেলবেন বলে তারা দশ হাজার টিকিট বিক্রি করেছে। তবে মেসি খেলবেন মাত্র একটি ম্যাচে। ভেনেজুয়েলার বিপক্ষে আবারও জাতীয় দলের হয়ে ফিরবেন মেসি। এর চার দিন পর মরক্কোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, আর সেই ম্যাচে মেসি না খেলার কথা রয়েছে। দুই প্রীতি ম্যাচের মধ্যে শুধুমাত্র ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবেন মেসি, কারণ এরপর লা লিগায় ক্লাব বার্সেলোনার খেলা রয়েছে তার। তাই জাতীয় দলের এক প্রীতি ম্যাচ না খেলে মেসিকে বিশ্রামে রাখা হবে। তবে আর্জেন্টাইন ভক্ত সমর্থকদের জন্য এটাই স্বস্তির খবর যে আবারও জাতীয় দলে ফিরছেন মেসি। লিওনেল মেসির ফেরার প্রসঙ্গে নিশ্চিত করে খবরটি জানিয়েছে Argentine football association A F A.